হতে শুরু করে। সে সময় রাজার আদেশে তার সৈন্যরা এই বাচ্চাগুলোকে হত্যা করে। সেটা দেখে ওই ড্রাগন খেপে গিয়ে তাদের উপর অ্যাটাক করলে রাজা তার সামনে আত্মসমর্পণ করে। এরপর তার তিন সন্তানের প্রতিশোধ হিসেবে ড্রাগন রাজাকে শর্ত দেয় যে তার বংশের প্রত্যেক প্রজন্ম থেকে তিনটি করে মেয়েকে দান করতে হবে, তাহলেই সে ওই রাজার পরিবারকে শান্তিতে থাকতে দিবে। তো এরপর কাহিনী বর্তমানে ফিরলে আমরা দেখি যে ড্রাগনটা এলোডির বাবার সামনে চলে এসেছে। এলোডির বাবা তখন তাকে জানায় যে সে তার মেয়েকে এই গুহা থেকে উদ্ধার করতে এসেছে, আর এজন্য যদি তাকে ড্রাগনের সাথে লড়াইও করতে হয় তাতেও সে রাজি। এটা শুনে ড্রাগন ভীষণ রেগে যায় আর এলোডির বাবার সাথে আসা লোকগুলোকে মেরে ফেলে। এলোডির বাবা এতে বুঝতে পারে যে ড্রাগনের সাথে লড়াই করা তার পক্ষে সম্ভব না, তাই সেও হার মেনে নিলে ড্রাগন তাকে শর্ত দেয় যে সে যদি এলোডিকে ড্রাগনের সামনে এনে দেয় তাহলে তার প্রাণ ভিক্ষা দেবে সে। এদিকে এলোডি ততক্ষণে সেখানে পৌঁছে গিয়ে লুকিয়ে তাদের কথা শুনছিল। ড্রাগনটা ঘ্রাণ পেয়ে যখন সেটা বুঝতে পারে তখন এলোডির বাবাকে সে প্রেশার দিতে থাকে তার মেয়েকে ডেকে সামনে আনার জন্য। এটা শুনে এলোডির বাবা নিশ্চিত হয় যে তার মানে এলোডি এখনও জীবিত আছে। তাই উল্টো সে চিৎকার করে এলোডিকে সাবধান করে দেয় যে সে যেন কোনোভাবেই ড্রাগনের সামনে না আসে, তাতে যদি এলোডির বাবার প্রাণও যায় তাতেও কোনো সমস্যা নেই। এটা শুনে ড্রাগন রেগে গিয়ে এলোডির বাবার বুকে নখ বসিয়ে তাকে মেরে ফেলে। এমন সময় হঠাৎ পাশে একটা শব্দ শুনে ড্রাগনটার মনে হয় যে এলোডি হয়তো সেখানেই আছে, তাই সে উড়ে সেই দিকে যায়। আর এই সুযোগে দৌড়ে এলোডিও তার বাবার কাছে চলে আসে। সৌভাগ্যবশত এলোডির বাবা তখনও বেঁচে ছিল, কিন্তু তার হাতে বেশি সময় ছিল না। সে মৃত্যুর আগে এলোডিকে সেই নির্মম সত্যটা জানায়। সে বলে যে এলোডির জীবনের বিনিময়ে সে মূলত এই গুহার সোনাদানাগুলোর ব্যাপারে রানীর সাথে একটা ডিল করেছিল, যেন তার নিজের রাজ্যের প্রজারা একটু ভালো থাকতে পারে। কিন্তু এসব তো তার বোকামি আর ভুল ছাড়া কিছুই ছিল না। তাই এখন সে এলোডিকে এখান থেকে পালিয়ে যেতে বলে এবং তার মা আর বোন জাহাজে তার জন্য অপেক্ষা করছে সেটাও বলে। এই কথা বলতে না বলতেই এলোডির বাবা এখানেই মারা যায়। আর এলোডি তখন গুহার মুখে একটা বড় দড়ি ঝুলতে দেখে, যেটার মাধ্যমে তার বাবা এই গুহায় এসেছিল। এলোডি সেই দড়িটা ধরে উপরের দিকে উঠতে শুরু করে। এরই মাঝে ড্রাগনটা তাকে দেখতে পেয়ে ছুটে আসে এবং আগুনের মাধ্যমে তার উপরে অ্যাটাক করে। তবে এলোডি এবার তার হাত থেকে বেঁচে ফাইনালি ওই গুহা থেকে বেরিয়ে আসে। এখানে বাইরে তার বাবার আনা ঘোড়াগুলো দাঁড়িয়েছিল, তাই সেখান থেকে একটা ঘোড়াতে উঠে পালাতে শুরু করে সে। কিন্তু ড্রাগনটাও তখন গুহা থেকে বেরিয়ে এলোডির পেছনে ছুটতে থাকে। এলোডি তাই আর কোনো উপায় না দেখে সেখানে থাকা একটা পাথরের পিছনে লুকিয়ে পড়ে। আর ড্রাগনটাও তখন আগুন ছড়িয়ে দিয়ে তাণ্ডব চালাতে থাকে। এদিকে এই রাজ্যের রানী তার ছেলে হেনরির সাথে দাঁড়িয়ে ওই পাহাড়ে ঘটে যাওয়া ড্রাগনের তাণ্ডব দেখছিল। এটা দেখে রানী বুঝতে পারে যে এলোডি নিশ্চয়ই ড্রাগনের হাত থেকে পালিয়েছে, তাই ড্রাগন এখন খেপে গিয়েছে। তাই রানী এবার এলোডির বদলে ফ্লোরিয়াকে ড্রাগনের কাছে পাঠানোর সিদ্ধান্ত নেয়। সে ফ্লোরিয়াকে তার মায়ের কাছ থেকে কেড়ে নিয়ে আসে। ফ্লোরিয়ার মা তখন তাদেরকে বাধা দিতে গিয়ে নিজেই আহত হয়ে যায়। তবুও ব্যাপারটা সে এলোডির বাবাকে জানানোর জন্য দ্রুত গুহার দিকে যেতে শুরু করে। তবে রাস্তায় তার সাথে এলোডির দেখা হলে তাকে সে ফ্লোরিয়ার ব্যাপারটা জানায়। এটা শুনে এলোডি তার মাকে আশ্বস্ত করে যে সে যেভাবেই হোক ফ্লোরিয়াকে ওই গুহা থেকে ফেরত নিয়ে আসবে।
এরপর সে তার বোনকে বাঁচানোর জন্য আবার সেই পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু ততক্ষণে ফ্লোরিয়াকে নিয়ে গিয়ে রানী নিজেই তাকে ওই গুহার ভেতরে ফেলে দিয়েছে। তাই বাধ্য হয়ে এলোডি এবার স্বেচ্ছায় ওই গুহায় প্রবেশ করে। তবে এবার ড্রাগনের সামনে পড়ার আগেই সে প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে নেয়, যাতে ড্রাগনের সাথে লড়াই করা তার জন্য সহজ হয়ে যায়। সে তার বাবার আনা তলোয়ারটাও উঠিয়ে নেয়। তবে অদ্ভুত ব্যাপার হলো, ড্রাগনটা এতক্ষণে ফ্লোরিয়াকে না মেরে বরং এলোডির জন্য অপেক্ষা করছিল, কারণ সে জানত যে বোনকে বাঁচানোর জন্য এলোডি ঠিকই ফিরে আসবে। এরই মাঝে এলোডি সেখানে পৌঁছে ড্রাগনের মনোযোগ অন্যদিকে সরানোর জন্য দূরে একটা পাথর ছুঁড়ে মারে। সেটা শব্দ শুনে ড্রাগন সেদিকে উড়ে গেলেই এলোডি এদিকে ফ্লোরিয়ার কাছে এসে তাকে সেখান থেকে উঠিয়ে নিয়ে পালাতে শুরু করে। কিন্তু তারা সেখান থেকে পালানোর আগেই ড্রাগনটা আবারও ফিরে আসে। তখন এলোডি ফ্লোরিয়াকে সেখান থেকে বের করে দিয়ে তলোয়ারটা বের করে ড্রাগনটাকে ভয় দেখায়। আর সেই সাথে এটাও জানায় যে এলোডি সহ সব মেয়েকে এতদিন মিথ্যে গল্প শোনানো হয়েছিল। তাদেরকে বলা হয়েছিল যে ড্রাগন ইচ্ছে করেই তাদের রাজ্যে হামলা করত, কিন্তু ওই গল্পটা যে মিথ্যে ছিল সেটা এলোডি এখানে এসে জানতে পেরেছে। ওই রাজা যে আসলে ড্রাগনের বাচ্চাদেরকে